শাহাবুদ্দিন নাম্বারটা দিলে সেভ করালাম তো গুঁড়ো করার, তার নাম্বারটা যে কমে যে সেভ করলে হ্যাঁ দেশটা দেশটা শেষ। পোলাপানের যা অবস্থা, পোলাপানে আগে কি হচ্ছে দিনে। ও হ্যালো বন্ধু, ভালো আছো? হয় হয়, নাম্বার দিলাম, ফোন টোন দেও না। মগুই তো ফোন দেওয়া লাগে, তোমাকে তো মনেও থাকে না। কামের সময় সে সময় ফোন দিয়া কালে হ্যাঁ মূর্ছ খাও, আর কাম যে সময় না থাকে কেডা ভাই কেডা বন্ধু হ্যাঁ মনে করো জিগা হইনি। ভালো, আর কি অবস্থা আছো? ভালো, ভাবি ভালো আছে? হুম, কেডা কদ্দু জিগায়, হ্যাঁ তো সমার কালই দেখা যায়। আর কি অবস্থা? হুম, হনসানার মধ্যে বলে একটা অসুস্থ হয়ে পড়ছালা, তোমার পোলার লাগে হেনা বাজারে বই দেখা হইছে, কই এগে দু কি অবস্থা, শুনলাম তোর বাপে বলে একাল অসুস্থ হয়ে পড়ছে। হ্যাঁ তোমার পোলায় যা কয় টয়, কি পোলা জন্ম দিয়েছে আর কি শিখাইছে কইতে না। আমাকে পোলা পান রাস্তা বই মুরব্বীকে দেখলে টন টন করে খারাই যায়, টন টন করে কথা কয়। হ্যাঁ কথা কইতে গেলে বহের মধ্যে কাঁপে। আর তোমাকে পোলা পানে হাত পাই জেনে ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে হেলাই দেবে। ভালো ভালো, যাই হোক, তোমার পোলার নামে নালিশ করার জন্য ফোন দিন হয়, তুমি আমার ছোট কালের বন্ধু। এখন তো কি অবস্থা? সুপারি গাছ তোমার ফলছে কয়টা? হুম, মোরও তো সুপারি গাছ এবছর ভাদ্র মাসে বাতাস একালে তিন সিট একালে মাঝখানে হিট জেলাইছে বুঝছো। হ্যাঁ সুপারি আলাদা দিলে উঠলে এ গাদু এ শুনে এ রাহো, এই মোর একটা বারফুল লাগে দেখা হয়েছে তোমার, আমি পরে ফোন দিব মনে রাহো। হয় হয় এ গাদু, হয় ভালো আছি গাদু।
ভালো আছেন কাকু?
এন এন বহ, এনে এন ব, কি অবস্থা?
এই আল্লাহ রাখছে ভালো। আমার কি অবস্থা?
ব এনে এন পিছে পিছে। আরে আল্লাহ, এ গেদু এখন তো বাড়ির সবাই কি ভালো আছে?
হ্যাঁ কাকু ভালো আছে। আমার অবস্থা কি এখন?
এখন মুই হেনা তো বাপের মনে হয় দেখছিলাম তা কান্দিতে, ঠিক আছে? তো মনে হয় আমি মনে প্রস্তাব করতে বললে, ঠিক আছে?
ওই দক্ষিণ কেন্দ্রিতে
হয় হয়, ওই যে কান্দি দেস না, হয় হয় বরপুর পরে কোনা যে কান্দি দে, হেনে মুই দেখছি পাগলা রে।
কোনায় কোনায়?
তাই মুই দূরে বই দেখকে পাগলার মুই কিন্তু মালুম করতে পারিনি। তাই মুই অনুমান করছি যে হুম আমার খোরশেদ খোরশেদ বন্ধুই হইবে। তা খোরশেদ বন্ধু আমি মনে হচ্ছে, তারপর আমি যাই নাই কে, তা আমার পার গিরের মধ্যে কামড়ায় বুঝছো, আমিও বাড়ি করে বাইরে পেনি। তা তোমার মনে করো ওই যে তোমার বাপে, তোমার বাপে আর আমার কিন্তু একটা গল্প আছে।
এই গিয়া
হয় শোনো, তাহলে মোরা গেলাম ওই দিন হাডুডু খেলতে, ঠিক আছে?
হ্যাঁ।
তা হাডুডু খেলতে গিয়েছি, মুখ খুলে সাতজন, নখ খুলে সাতজন। তা মুখ খুলতে মনে করো, মুখ খুলতে মনে করো পাঁচজনই নাই, আসি মোরা দুইজন। তাই এখন তাই দুধে বলে গিয়ে তোমার বাপে, কথাটা কিন্তু এই জায়গায় বুঝছো তুমি, ডু দেবে দেবে তোমার বাপে, মুই হলে কোড়ের মধ্যে।
হ্যাঁ কোন
তা তোমার বাপে মনে করে যে এই বিল দিয়া শুয়ে যে আইছে, এর মধ্যে দেখলাম পাঁচ ছটা পয়সা লাভ দিয়া। তাই তোমার বাপেরও তো মনে করে এই বিল এককাল স্বাস্থ্য বডি, পাঁচ কেজি ছয় কেজি দুধ টান দিয়ে খাই গেলে তো হোস করিয়ে।
ও দেন মোর বডি।
ও বাবা, তা কি ইয়াদিকে তো মনে হয় বিস্ফোরা।
আরে না কাকু, জিম করি জিম।
ও বাবা, ইয়াদি ইয়াদি একশো শক্ত।
আমার আমার মার্সেল দেখবেন,
হুম হুম হনো হনো, তাহলে তোমার বাপে তোমার বাপের লগে মোর লগে তো মনে করো সম্পর্ক আইস হইতে না, সম্পর্ক কম না।
টোয়া টোয়া বিস্ফোরা না টোয়া। হয়
তাই বেড়া মনে করো এখন বুড়ো শাদি হইছে, মুরব্বী হইছে, তোমরাও আল্লাহ দিলে বড় হইছো, হাতে বেড়া আঙ্গুর কমাও নাই। তোমার বাপে অনেক কষ্ট হচ্ছে, হ্যাঁ দেখছি মোরা, বুঝছো?
হয়
এখন আল্লাহ দিলে তোমাকে গরু বছর কমাল হয় না, তোমাকে আতালে এক কুড়ির উপরে আনলে গরু, এক কুড়ির উপরে আনলে গরু।
अबे साले।
হ্যাঁ, গোবর হেলাইতে মানুষ লাগবে, মানের বাড়ির মানুষ, মানের বাড়ির মানুষ ছাড়া গোবর এই আতাল দিয়ে হালাতে পারে নাই।
হ্যাঁ
হ্যাঁ, কারি খেয়ে ভরি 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 গোবর হেলান লাগবে। আর তোমাকে আতাল গেলে গোবর বিড়ছি পাওয়া না কাগজ নিয়ে, তাহলে তোমাকে জিন্নি গেদু গেদু ভালো হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ কাকু, আমি কি করছি কাকু?
কাকু কাকু তুমি কাকু কাকু
না কাকু, আমার আমার কষ্ট দিয়েছেন কাকু,
না গেদু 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 হনো গেদু হনো না গেদু হনো গেদু, তোমরা হইলে গিয়ে গেদু আগামী দিনের ভবিষ্যৎ।
বলেন না আমার কষ্ট দিয়েছেন।
তোমার বাপে আইজেছে কাল থাকবে না। তোমাকে ছোট কালে একদিন জ্বর দাঁড়িয়ে হয়েছে, তোমার বাপে বাজার ওষুধ দিয়ে তোমার খাওয়াইছে, করতে পারবে না খাওয়াই না, কষ্ট হলে তোমার খাওয়াইছে।
খাওয়াইছে
আর তোমার বাপে যদি গর্বই আজকে অসুস্থ যদি হয়, ঔষধ কেটে খাওয়াবে, তোমাকেই খাওয়ার লাগবে, খাওয়ার লাগবে না। হয়তো বা হয়তো বা তোমার বাপের লাগে মোর লাগে বাজার বই দেখা হইবে, ছোট কালের ভাই বন্ধু এক লগে খেলাইছি, এক লগে দৌড়াইছি, এক লগে ল্যাংড়াই ডুবাইছি, বললাম দিয়ে কোনো বন্ধু এক কাপ চা খা বা এইডে হর ওইডে হর এই দুই, কিন্তু তোমাগো বাপ তোমাগো চাচা তোমাকেই দেখতে নিয়ে রাখা লাগবে।
লাগবে তো,
তাই গেদু যাই হর তো জীবনে খারাপ হরও নাই, আর বাহির জীবনে যা কাম কাজ করবা, দেখো কি অবস্থা দেশের, কি আল হয়ে দেশের কি হয়ে গেছে, কি আল হয়ে দেশের কি হয়ে গেছে কও।
কি আনলে না কন আমনে?
এখন বাজারে গেলে বাজার দিন মাথায় রেগো ঠেলায় বাজারে যাইতে পারি না। তাই এই বিল এই বিল এই বিল কেমনি গুঁতো মেরে হালাই দেয় বাজারে বই, হেন আমার একটা টাক দিয়েছে, হেন দেখলে ভুল উঠছে। আমার এককালে আমার এককালে সত্তর আশি টাকার এককালে ওষুধ খাইছি, এরপর আমার কমে না হেন দিয়ে।
থাক থাক কান্দেন না। সত্তর আশি টাকা?
হয় হয় হয়, তাই তাই গেদু ওই ভালো মতো থাকবা, বাপের বাপের যত্ন নেবা, মার খেজমত করবা, উপর আল্লাহ যে আছে হে তোমাকে দেখবে।
আহারে কাকুরা শেষ। থাক কাকু কান্দেন না। তাই কাকি কেমন আছে?
হয় আলহামদুলিল্লাহ। তোমার কাকি তোমার কাকি আল্লাহ দিলে আগের দিনের সুন্দর, বুঝছো?
ফর্সা ফর্সা।
আগে আগে আলে আগে আনলে রূপ জৈবন ভাল, এখন দি রূপ জৈবন আরো খোলে। হ্যাঁ দেখলে মুই একলে খুশি হয়ে যাই বাড়ি।
ও
रोम रोम भाइयों।
আল্লাহ দিলে মোর মনটা যাই কো, মোর মন খারাপ থাক আর ভালো থাক, যেই তোমার চাষির কথা কও, আল্লাহ দিলে মোর এককালে মনটা ভালো হয়ে যায়, মোর এককালে খুশিতে এককালে মনটা ভরিয়ে যায়।
কাকু ওই কাকু হনেন হনেন ও কাকু হনেন, আমের বন্ধু মোর বাপে, হ্যাঁ মধ্যে মধ্যে পাগল পাগল রে
কও। হুম, রাহো রাহটু রাহটু ফোন দিছে, ফোন দিছে।
কেডা?
ওরে কতক্ষণ কতক্ষণ। হ্যালো, হ্যাঁ তোমার তোমার কাকি ফোন দিছে, কাকি কত কপশন। হ্যালো, হ্যাঁ মুই এই তো বাবা চার দোকানে, কি খাবা তুমি কও? হ্যাঁ হ্যাঁ কও। না তা পাগল হয় তা মুই দিয়ে আইছি এই কতকুনেও। তোমার আমি আওয়ার সময় কই এলাম না যে ওই জায়গায় পেশি এসে সাউকাটা দেখেছি উডানে চড়াই ওখানে চা ওই ওই কাউরে সিলোরে সোমারে দুটো লই যায় হইন দিয়া। হ্যাঁ বুক দাদা হাই এই ইয়ার ঘরের মধ্যে নিয়ে দুটো খুদ দাও। হুম আসে সব বড় হলে সময় সার ভাই হান্দি ছোট ছোট
একটু
কাকি কাকি
কাকি একটু কই একটু কই
হ্যাঁ হয় চানাচুর খাবা? চানাচুর হ্যাঁ কি চানাচুর? ওই যে ওই যে মোটা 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 চানাচুর হেই খাবা? হয় হয় তা একটা কাম হর তুমি কোন তোর কাকি ফোন this? হ্যাঁ না কেউ নেই। হ্যাঁ হয় হুম ও ভালো কথা হনছো তুমি
দেখতাম না,
আব্বার লগে দেয়া হলো। আরে মোর আব্বা না তোমার আব্বা। হয় বাজার বই দেয়া হয়েছে, সেইবার মুই বলান দিছি কই আব্বা আব্বা এককাল যে আব্বা আব্বা কইছি তোমার আব্বা এককাল খটখটাই এককাল আইতেস, এককাল বত্রিশ টাকাল দাঁত এককাল বাইরেই গেছে। হুম হয় মুই সেইপর নিয়া ওই চা খাওয়াইলাম আর একটা দশ টাকা একটা পাউরুটি খাওয়াইছি। সেই পরে একটা পান খাই, তুই যে পান খাইবি না, পরে একটা সিগারেট কিনে দিচ্ছি, এককাল ফান দি থালায় টানতে টানতে বনবনায় এডি গেছে। হয় হুম আচ্ছা লইয়ে মন লইয়ে মন তার লইয়ে মন। আচ্ছা বলছো তা পাগল তোর হইলে কাকি ফোন this
দেখতাম। আ
সরবার নাম স্যার
আ সরম কি কাকু, আ দুষ্টু কাকু, আ কাকু আপনি লাইনে আন, লাইনে আন, শোনেন আমি যা
বাবা ও ও ও ভালো কথা, মোরে না হেমনে একটা সুন্দরী একটা মাই একটা নাম্বার দিয়েছে, কিন্তু মুই ফোন দিই কিন্তু ফোনের মধ্যে মুই ঢুকতেই পারি না। মাইয়েটা মনে আমার লাগে চিটিং করছে, মাইয়েটা আমার কিন্তু একটা পাঁচশো টাকা লই গেছে বুঝছো কিন্তু। আর তুই আমার বাইর তোরে আমি দেখামু।
এই আমার দ্বার ধরা দিল, আমি একটু দেই
এই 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 দেখ তো মাইটার মাইটার ছবি কিন্তু একটা ফার্স্ট ক্লাস ছবি, একলা আইতেছে একলা একলা বোক দাদা দুইটা একলা বাইরেই রয়েছে।
দেখি কত কল দি। এই নাম্বারটা, এই যে
হুম এই এটা এই ছবি ছবি ছবি
এই নাম্বারটা, এই না নাম্বার কল দি।
হ্যাঁ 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 এই এই এই
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ কে বলছেন? দশি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আপনি? আমার চাচুর আপনি ডিস্টার্ব করেন কেন?
ভালোবাসি ভালোবাসি।
কাকু কি কইলেন? কাকি কাকিদের কিন্তু আমি কই দিমু।
দেখো দেখো, তুমি তো এগুলো হরো, তুমি হলো গিয়ে ভাই সমান ভাই সমান নয়।
তা মাইয়া একদম মরে দেওয়া যায় না।
ওই যে ওই যে মাতারি মাতারি আরো মাইয়েছে, মাইক পরে সেভেন। হ্যাঁ তুমি যদি দেখো এককালে পাগল হয়ে যাবা। এই মাইক তোমার আর ওর ভাই মোর, দুই বাইর করে করে ভাগাভাগি হয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ কাকুর লোক কথা বল নেন।
হ্যালো,
আরে শোভা হাত বাইরপুর সামনে।
হয় হয় না, আমি আমি ফোন দিই, আপনি এই পেরে এককালে কেমন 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 হরেন হিন্দা নাম্বারটা দিলাম, টা হান্ড্রেড এককালে ষাট এককালে পাঁচশো টাকা একটা নোট। হ্যাঁ হয় হয় হয়, তো মোরা ইচ্ছে যে মনে বুঝছেন, ওই মোর যে বাড়ি খুঁজে আপনি ফোন দিলে না, ওর একখান ওর একখান হুন্ডো আছে বুঝছেন, এই হুন্ডো আনি উঠ দিয়া মোর এককালে নিলি বা পয়েন্ট যামু, যাইয়ে মোর একটা ই লুমু আনে বুঝছেন, রুম লুমু আনে, রুমের মধ্যে একটা একদিন থাক আবার চলে মানে টাকা পয়সা দেখা লাগবে না, টাকা পয়সা আছে বেমার। হয় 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 হয়, আচ্ছা ঠিক আছে গেদু, তাহলে কথা তো গেদু কইছি। এখন আজকে কি বার? আজ বলে গিয়ে শুক্রবার, শনিবার দিন বাজারে আসনি মু তিন দিয়া, আশা আছে দুই দিয়া, আশি আছে একটা, ওই তিনটে বাজারে নিমু।
হয়
সুপারি না হলে সাতাশটা করে গাড়িতে নামবে, সুপারি নিমু। তোর হুন্ডানে তেল ভরমু তিন লিটার ভরিয়া তুই মুই না না কিন্তু
না কাকা, আমার হুন্ডা আমি দিমু না। আব্বা আমি আমার দিমু লাগে। আমার কথা শোনেন, আমার বাপে আমার বিয়ের কথা কইলে লাথি মারে,
লাথি মারে, বাউঠান লাথি মারে।
বা ঠ্যাঙ্গে লাথি মারে, মধ্যে মধ্যে ঠ্যাংটা সোফারও মারে।
হ্যাঁ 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 আমি হ্যাঁ আমি দেখবো মানে খারাপ, হ্যাঁ আমি হ্যাঁ আমি দেখবো মানে হুম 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 হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি দেখবো মানে।
তাহলে আমার পোলা বড় হয়েছে, পোলার একটা ইয়েছে না, লগত মগত হারছে, বাইয়ে বুইয়ে পরে সুরত।
তুই এত কথা বাদ দে, তোর বিয়ে সাথে যে মেজা লাগে তোর বিয়ে দেবো আমি, তোর বিয়ে দেবো আমি, তোর বিয়ে সাথে গুলো কোনো চিন্তাই নেই। আর তোর বাপেরে আমি বুঝাই শুনাই কম মানে, তুই খেলি তোর হুন্ডানে মনে কর।
মোর একটা মাই পছন্দ হয়েছে, নাম্বার আছে।
হয় তোর মাইয়া একটা না, তোর মাইয়ে দিলি নাম্বার আছে, দে নাম্বার আমার দে, তোর তোর গার্জিয়ান আসি আমি দে নাম্বার দে।
হয় থামেন। হ্যালো জানু, তুমি কি হরো? আর জানু কই জন্য আর না মোর যে হরুম কেন জিলাপি দেবে না। হয় তোমার মাই কই? আমি আমি আমার কেন পাবেন? হয় হয় হয়, তোমার যে শাড়ি আর চুড়ি দিলাম পরসালা, তোমার কিন্তু একটা লগে থারা শোনাডু একটা চুমা দাও দি। আহ কি ফাইন।
মাইজুয়ান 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 মাইজুয়ান
তোমার মাই কি মের জুয়ান? হয় হয়, হয় হয়, তোমার কিন্তু এককালে ফাইন্সি নেই। এই আমার চাচার লাগে একটু কথা কবা নাও, কথা কও।
হ্যালো,
মোর গাল গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
ও এ মাতারি ভালো আছো?
হয়।
এখন মোর বাইর তো যা কোয়ার মধ্যে কইছে, হ্যাঁ? এখন তোমার মার লাগে আমি কথা কম মনে কইলে আমার বাইর ফুরকার দিয়ে আমি আর তোমার মা আল্লাহ দিলে বাঁচতে আছে, তোমার বাপে তো পূর্বাসে না, প্রবাসে তো আজকে অনেক দিন হয়ে গেছে, আল্লাহ আর শুয়ে লাভে রাখুক, দেশের দিকে আউক। আর এখন যা উগরিম যে পাকা কথা দেওয়া লাগে, হ্যাঁ আমি দিব মানে তোমার মার লাগে, তুমি চিনতে না। তোমার মায় তো আল্লাহ দিলে ভালোই আছে, যা শুনলাম আমার বাইর ফুর সমস্যা নাই, আমি এদিকে সব কিছু সব দেখবো মানে। এখন আমার বাইর ফুর একটু দেখুনে রাখতো, তুমি তো বোঝো। হুম, এই না আমার বাইর ফুর কথা কও,
তা জানো ভালো থাও। হয় একটু চুমা দাও দি। কি শব্দ, এককালে ডালিমের রস বাইয়ে পড়ে। আমি একটু দি। হয় জানু ভালো থাও। হয় জেলাই মেলে দিমন পাঠাইয়া দুহান।
দাও দাও দাও। তাই গদু হন, দুঃখ কষ্ট গেদু তোর আব্বাই কিন্তু জীবনে কিন্তু কম কিন্তু গেদু কিন্তু করে নাই, অনেক দুঃখ কষ্টে কষ্ট করছে। আজকে মনে কর তোর আল্লাহ দিলে খারাপ নাই, ভালো আছে। এমন এমন দিন গেছে আজ আর চাউল দিয়ে মনে কর দুই দিনও খাওয়া লাগবে। তাই দুঃখ কষ্টের কথা কিন্তু কইছেই না, কইলে আরো খারাপ লাগে, দুঃখ লাগে। তোর বাপের দিকে খেয়াল রাখিস, ভালো থাকিস। আর তোর মধ্যে যে কথা হয়েছে তুই আর আমি বাইর চাচা প্লাস আজকে হইছে তুই আর আমি বন্ধু, ঠিক আছে?
আহা হয় বন্ধু, বন্ধু খবর কি, ভালো আছো?
আয় যাও যাও বাড়ি যাও।
আচ্ছা বন্ধু যাও তাই বন্ধু, কালকে দেখাইবে না কোনায় বইয়া।
আচ্ছা যাও। হুম, আচ্ছা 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 যাও যাও।
আচ্ছা আচ্ছা যাই।
এ শুনে যাও, তোমার বাপের যে আমার কিন্তু সালাম দিও, বলে চাচা লাগে দেওয়া হইলি, চাচা খুব ভালো মানুষ, কইও।
আচ্ছা কমন আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাও। কি জবানা আইলে সব বলে মেঘলা মেঘলা, সব বলে ঝাপসা ঝাপসা। না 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 না।